বাপরে বাপ, কি পানি! আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো দেখছেন পরিস্থিতি, বাসার অনেক কাছাকাছি চলে আসছে পানি। খুবই টেনশনে আছি, কি হয় বলা যায় না, কখন যে পানি ঢুকে যায় বাসায় বলতে পারছি না। যাই হোক, আল্লাহই ভরসা। এখানে আমরা ইলিশ মাছ কিনে নিয়ে আসছি। এখানে ইলিশ মাছগুলো এখন কেটে বেছে সুন্দর করে রেখে দিব, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। ইলিশ মাছের দাম বেশ চড়া, যাই হোক তার সাধ্যের মতো যাই পেয়েছি তাই কিনে নিয়ে আসছি। সাইজটা অতটা বড় ছিল না, খুবই ছোট ছিল। বর্ষার সিজন বলতেই তালের সমারোহ। তাল খাওয়া দুম পড়ে গিয়েছে আমাদের বাসায়, তার জন্য তাল নিয়েছি। তাল নিয়ে এখন তালগুলিকে ভালোভাবে ফুটিয়ে এখন নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিলে তালটা অনেক ঘনত্ব হয়। নারকেল এবং দুধ দিয়ে দিব। দুধ দিয়ে তারপর তালটা আমরা খেয়ে নেব ইনশাল্লাহ। তালটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তালটা অনেক আগের তুলনায় অনেক ঘন হয়ে গিয়েছে। আমি এখানে প্রায় দুইটা নারকেল দিয়েছি। তালের মধ্যে যতই নারকেল দুধ দেওয়া যায় তালটা তত বেশি মজা হয়। যাই হোক, আর এখানে চাউলের চাউলকে ভেজে নিয়েছি। চাউল ভাজা দিয়ে আজকে আমরা তাল খেয়ে নিব ইনশাল্লাহ। এটা সকালবেলা। যাই হোক, এখন তাল নিয়ে নিচ্ছি প্লেটে আর নিয়ে নিচ্ছি চাউল ভাজা। খুব মজা করে চাউল দিয়ে চাউল ভাজা এবং তাল খেয়ে নেব ইনশাল্লাহ। আমাদের দেশে এই খাবারটা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমরা খেয়ে থাকি এভাবে। যাই হোক, খুবই বেশি খুব বেশি ভালো লাগে। আমার মতো কে কে এভাবে চাউল ভাজা দিয়ে তাল দিয়ে খেয়ে থাকেন? আমি তো অনেক বেশি পছন্দ করি। যাই হোক, আমি খেয়ে নিচ্ছি। আশা করছি আজকে ওই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।